সাদ্দামকে আশ্রয় দিয়েছিলেন। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ, অবশেষে বলা যেতে পারে যে বড় একটা নাটকের যবনিকা পতন, গ্রেফতার করা হয়েছে সাদ্দামকে এবং রাত একটা পনেরো নাগাদ, অর্থাৎ প্রায় গভীর রাত সেই সময় সেই সময় কিন্তু সাদ্দামকে গ্রেফতার করা হয়েছে।
একেবারে দেখো অহনা, গত সোমবার যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ কুলতলির জালাবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পয়তারহাট গ্রামে, সেখানে প্রতারণার ঘটনায় অভিযুক্ত সাদ্দাম সর্দার, তার খোঁজে তল্লাশি অভিযানে গিয়েছিল কুলতলি থানার পুলিশ এবং সেখানে গিয়ে পুলিশ কার্যত সাদ্দামকে ধরেও ফেলেছিল। কিন্তু ঠিক তখনই ঘটনা ছন্দপতন হয়, তার কারণ পুলিশকে লক্ষ্য করে আচমকাই গুলি চালায় সাদ্দামের ভাই সাইরুল এবং সেই সুযোগেই কার্যত পালিয়ে যায় সাদ্দাম। এবং পরে পুলিশ যখন তল্লাশি অভিযান শুরু করে তখন সাদ্দামের বাড়ির বেডরুমের নিচ নিচ থেকে একটি সুড়ঙ্গ উদ্ধার করে পুলিশ এবং সেই সুড়ঙ্গ গিয়ে মিশছে পাশের কাকড়া খালে, যে কাকড়া খালের সাথে সরাসরি মাতলা নদীর যোগ রয়েছে। এবং সেই থেকেই পুলিশের প্রাথমিক অনুমান ছিল যে এই খালপথ ধরে সাদ্দাম গা ঢাকা দিয়েছে। তবে সাদ্দাম কোথায় ছিল, সে কোথায় গিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে গত দুদিন ধরে পুলিশ কার্যত লাগাতার তল্লাশি করেছে এবং সাদ্দামের বিষয়টা সামনে আসতেই নড়ে চড়ে বসছে বারুইপুর পুলিশ জেলা এবং বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালির নির্দেশে বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়, যে তদন্তকারী দল গত দুদিন ধরে লাগাতার তল্লাশি অভিযান চালিয়েছে কুলতলি সহ আশপাশের থানা এলাকার বিভিন্ন প্রান্তে। এমনকি সাদ্দামের যে ছবি, সেই ছবি চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হয়েছিল আশপাশের থানা এলাকায়, সিভিক ভলেন্টিয়ারদের কাছে, সকলের কাছে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে কোনোভাবেই এই সাদ্দাম পালাতে না পারে এলাকা থেকে। এবং পুলিশও ট্র্যাক করছিল যে সাদ্দাম কোথায় থাকতে পারে, সেই খোঁজ খবর করছিল এবং সন্দেহজনকভাবে সাদ্দাম যাদের সাথে কথা বলতে পারে সেই রকম কিছু ফোন নাম্বার পুলিশ ট্র্যাক করছিল। সেই ফোন নাম্বার ট্র্যাক করেই কিন্তু কার্যত পুলিশের জালে ধরা পড়ে এই সাদ্দাম। এবং কুলতলির এই চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত লাগোয়া এলাকায় একটি মেছো ভেড়ি এবং তার আশপাশের দোকান থেকে জিনিসপত্র কেনাকাটা হচ্ছিল অনেক পরিমাণে, খাবার জল, নেশার সামগ্রী, মশা তাড়ানো ধূপ থেকে শুরু করে যাবতীয় সামগ্রী কেনা হচ্ছিল। আচমকাই সেই দোকান থেকে এই সমস্ত জিনিস কেনা হওয়ার খবর পুলিশের কানে এসে পৌঁছয় এবং পুলিশ তারপরেই অনুমান করে যে এই অঞ্চলেই সাদ্দাম লুকিয়ে আছে এবং সেই মোতাবেক গতকাল রাত্রে কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকাকে ঘিরে ফেলে এবং তারপর যে এই মেছো ভেড়ি, সেই মেছো ভেড়ির আলা ঘরে তল্লাশি অভিযান চালিয়ে সেখান থেকে কিন্তু সাদ্দামকে গ্রেপ্তার করা হয়। পুলিশকে দেখেই পালানোর চেষ্টা করেছিল সাদ্দাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। তার কারণ বিশাল পরিমাণ পুলিশ বাহিনী আগে থেকেই গোটা এলাকা ঘিরে রেখেছিল এবং সাদ্দামকে পুলিশ হাতে নাতে ধরে ফেলে। তাকে আজকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে এবং এই ঘটনার পেছনে আরো কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে কুলতলি থানার তরফ থেকে। অহনা,
প্রসেনজিৎ, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই সাদ্দামের সঙ্গে সাদ্দামকে যিনি আশ্রয় দিয়েছিলেন তাকেও তো গ্রেফতার করা হয়েছে এবং তার একটা রাজনৈতিক পরিচিতি রয়েছে, কারণ তিনি এলাকায় সিপিএম কর্মী হিসেবেই পরিচিত।
একেবারেই অহনা, দেখো এই সাদ্দাম যে আলাঘরে লুকিয়েছিল, অর্থাৎ যে মেছোভেড়িতে লুকিয়েছিল, সেই মেছোভেড়ি স্থানীয় এক সিপিএম নেতা মান্নান খানের, এবং এই সাদ্দামকে আশ্রয় দেওয়ার অভিযোগে কার্যত মান্নান খানকেও গতকাল রাতেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। একই সাথে গ্রেপ্তার করা হয়েছে তাকেও। এবং মান্নান খান সেই সময় মেছোভেড়িতে ছিলেন না, তিনি পাশে তার নিজের বাড়িতে ছিলেন। সেখান থেকেই কার্যত মান্নান খানকে গ্রেপ্তার করা হয় এবং দুজনকেই আজকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। মান্নান খান এলাকার সিপিএম নেতা বলেই পরিচিত এবং সেই সিপিএম নেতা কেন একে আশ্রয় দিয়েছিল বা তার সাথে কোনো আগের যোগাযোগ ছিল কিনা, বা এই যে প্রতারণার যে ফাঁদ সাদ্দাম পেতে লক্ষ লক্ষ টাকা মানুষকে প্রতারণা করছিল, সেই প্রতারণার ভাগ কিছু এই মান্নান খান পাচ্ছিল কিনা, সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে কুলতলি থানার পুলিশ। অহনা।
প্রসেনজিৎ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি যেখানে পুলিশ কিন্তু রীতিমতন অভিযান করে এই সাদ্দামকে গ্রেফতার করতে পেরেছে। এই সাদ্দাম একটি মাছের ভেড়ির আলঘরে সেই সময় ঘুমাচ্ছিলেন, তখন গভীর রাত। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে কিন্তু পুলিশ অভিযান চালিয়ে সাদ্দামকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এর আগেও কিন্তু সাদ্দামকে গ্রেফতার করার চেষ্টা হয়েছিল এবং যে ছবি দেখা গিয়েছিল যে মঙ্গলবার দিনকেও কিন্তু সাদ্দামকে, সোমবার রাতেও সাদ্দামকে গ্রেফতার করার চেষ্টা হয়েছিল এবং যেটা দেখা গিয়েছিল যে সাদ্দামের ভাই তিনি গুলি চালান এবং তারপর সাদ্দাম সেখান থেকে পালিয়ে যায়। এরপর অবশেষে বুধবার মাঝরাতে একেবারে প্রায় একটা পনেরো সেই সময় পুলিশ আরও একবার অভিযান চালায়। এইবার কিন্তু সাদ্দাম পালাতে পারেনি। যে সময় পুলিশ ভেতরে ঢোকে সেই সময় সাদ্দাম ঘুমাচ্ছিলেন এবং সে কিন্তু পালানোর চেষ্টা করলেও লাভের লাভ কিছু হয়নি। স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল, কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতো বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি। এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি, সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএমের এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএমের যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরও অনেক সত্য বেরিয়ে পড়বে।
সরাসরি সিপিএম নেতা এবং তার আলাঘরে এই কদিন আশ্রয়, তার থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা একজন সিপিএম নেতা করে, কি বলবো?
দেখুন, সিপিএমের দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি। কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কীভাবে অ্যান্টি সোশ্যাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক দিক দিকগুলো আছে, এই যে চুরি, ডাকাতি, রাহাজানি, সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়।
হ্যাঁ, অনেকে তো প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কুলতলির একটা বদনামও হয়েছে, বাইরের জেলার বহু মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, সেই জায়গায় মানে তদন্তের অগ্রগতি নিয়ে বা কি চাইছেন, কি বলবেন?
আচ্ছা, আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
সাদ্দামের সঙ্গে কথা, সাদ্দামকে গ্রেফতার করা হয়েছে এবং এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু বলা যেতে পারে যে এলাকায় একটা চাপা গুঞ্জন শুরু হয়েছে। আমি আবারও আমার কালিগ প্রসেনজিতের কাছে যাব। প্রসেনজিৎ, দেখো এখানে কিন্তু সাদ্দাম যিনি আশ্রয় দিয়েছিলেন সাদ্দামকে, তার সঙ্গে একটা রাজনীতির যোগ রয়েছে, কিন্তু এই সাদ্দামের সঙ্গে কি কোনো রাজনৈতিক কোনো দলের কোনো যোগাযোগ রয়েছে?
দেখো, সেরকম কিন্তু কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তার কারণ সাদ্দাম এলাকায় একজন দুষ্কৃতী বলেই পরিচিত। এর আগেও একাধিক প্রতারণার অভিযোগ সাদ্দামের বিরুদ্ধে রয়েছে এবং সেই প্রতারণার দায়ে সে আগে গ্রেপ্তারও হয়েছিল। ফলে সাদ্দামের সাথে যে রাজনৈতিক যোগ নেই বা সে কোথাও কোনোদিন মিটিং মিছিলে গিয়েছে বলেও কিন্তু স্থানীয় মানুষজন তেমন কিছু বলতে পারছে না। ফলে সাদ্দামের সরাসরি কোনো রাজনৈতিক যোগ নেই বলেই কিন্তু পুলিশ জানাচ্ছে, স্থানীয় মানুষদেরও তেমনটাই দাবি। তার কারণ এলাকায় দুষ্কৃতী কার্যকলাপের সাথেই সাদ্দাম দীর্ঘদিন জড়িত। বিশেষ করে এই ধরনের প্রতারণা, সোনার ঠাকুর বা সোনার মূর্তি কাউকে দেখিয়ে তার থেকে টাকা হাতিয়ে নেওয়া, তার বদলে নকল মূর্তি দেওয়া এবং মানুষজনকে এলাকায় ডেকে নিয়ে এসে মূলত টার্গেট করতো সে সোনা ব্যবসায়ীদেরকে, তাদেরকে লোভ দেখিয়ে এলাকায় ডেকে আনতো এবং সেই তাদের কাছে থাকা টাকা, অন্যান্য দামি সামগ্রী সমস্ত কিছু আগ্নেয়াস্ত্র দেখিয়ে সাদ্দাম এবং তার যারা সাগরেদরা ছিল, তার যা দলবল ছিল, তারা কিন্তু সেই জিনিসপত্র সেখান থেকে ছিনিয়ে নিত, এমনটাই মূলত অভিযোগ সাদ্দামের। এবং সরাসরি কোনো রাজনৈতিক যোগ কিন্তু এখনো পর্যন্ত সাদ্দামের সাথে পাওয়া যায়নি। তবে এই সাদ্দামকে আশ্রয় দেওয়ার জন্য যে সিপিএম নেতা মান্নান খানকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই থেকে বোঝা যাচ্ছে যে সাদ্দামের সাথে সিপিএম এর রাজনৈতিক যোগ থাকলেও থাকতে পারে। তবে পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছে কুলতলি থানার পুলিশ এবং এই বিষয়েও কিন্তু তদন্ত শুরু হয়েছে। অহনা,
প্রসেনজিৎ, যখন সাদ্দামকে এই মান্নান বাবু তিনি আশ্রয় দিয়েছেন, তাদের দুজনের মধ্যে সম্পর্কটা ঠিক কিরকম? এর আগেও কি মান্নান বাবু কোনো রকম কোনো এই ধরনের দুষ্কৃতিবাজ কাজকর্মের সঙ্গে সাদ্দামকে সঙ্গ দিয়েছেন, না এই প্রথমবার?
দেখো, কুলতলির ইতিহাস ঘেটে সেই ধরনের কিন্তু কোন রকম অভিযোগ এই মান্নান খানের বিরুদ্ধে পাওয়া যায়নি। যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে দীর্ঘদিন ধরে কুলতলিতে যে সন্ত্রাস, যে কুলতলিতে যে অন্যায় অত্যাচার, সমস্ত কিছুতে সিপিএম মদত দিয়েছে এবং দীর্ঘদিন ধরে সিপিএম এই এলাকায় ক্ষমতা ছিল ক্ষমতায় ছিল এবং যে মান্নান খান গ্রেপ্তার হয়েছে তিনি হচ্ছেন কুলতলির প্রাক্তন বিধায়ক রামশঙ্কর হালদারের ছায়া সঙ্গী, তেমনটাও দাবি করলেন কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল। এবং তিনি কিন্তু আরো অভিযোগ করেছেন দীর্ঘদিন ধরে কুলতলির মাটিকে অশান্ত করে রেখেছিল সিপিএম এবং সেই সিপিএম আবারও এই ধরনের এক দুষ্কৃতীকে তারা আশ্রয় দিয়েছে এবং মান্নান খানের যে মেছো ভেড়ি, সেই মেছো ভেড়ির আলা ঘর থেকেই কার্যত গ্রেপ্তার হয়েছে এই সাদ্দাম। ফলে সিপিএম এর সাথে একটা যোগ যে সরাসরি রয়েছে বা তৃণমূল নিজেরাও তৃণমূলরাও কিন্তু সেই অভিযোগ সিপিএম এর বিরুদ্ধে করতে চাইছে। সব মিলিয়ে সিপিএম এর সাথে একটা যোগ পাওয়া গেলেও তৃণমূলের সাথে কিন্তু সাদ্দামের এখনো পর্যন্ত কোনো রকম যোগ মেলেনি। পাল্টা সিপিএম এর তরফ থেকে এখনো কিন্তু এ বিষয়ে কোনো রকম বক্তব্য আমরা পাইনি। না
প্রসেনজিৎ, এই সাদ্দামের সাদ্দামকে গ্রেফতারের সঙ্গে সঙ্গে খুব স্বাভাবিকভাবেই আরো বেশ কিছু প্রশ্ন সামনে আসছে যে তিনি প্রতারণা করতেন, সোনা নিয়ে কারবারি করতেন, সেক্ষেত্রে তার বাড়ি থেকে ঠিক কি কি পাওয়া গিয়েছে?
দেখো, তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে কুলতলি থানার পুলিশ বেশ কিছু সামগ্রী উদ্ধার করেছে। এখনো পর্যন্ত তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যেমন সোনা গলানোর জিনিসপত্র পাওয়া গিয়েছে, টাকা ছাপানোর মেশিন পাওয়া গেছে, এমনটা কিন্তু পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত সরাসরি সরকারিভাবে কোনো রকম বিবৃতি আসেনি। তবে স্থানীয় মানুষ সূত্রে বা পুলিশ সূত্র থেকে কিন্তু এমন জানা যাচ্ছে। তবে সেটা আর কিছুক্ষণ বাদেই বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি যখন এটা নিয়ে প্রেস মিট করবেন তখন কিন্তু আরো এই বিষয়ে বিস্তারিত পুলিশের তরফ থেকে জানা যাবে। তবে এখনো পর্যন্ত সঠিক কি কি উদ্ধার হয়েছে এই সাদ্দামের বাড়ি থেকে সেটা কিন্তু এখনো পুলিশের তরফ থেকে সরকারিভাবে জানানো হয়নি। অহনা,
প্রসেনজিৎ, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই এলাকায় বিভিন্ন রকমের দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গে সাদ্দাম আগে থেকেই জড়িত ছিল, সেক্ষেত্রে এতদিন পরে গিয়ে কেন গ্রেফতারি হলো?
দেখো, এর আগে সঠিক কোন রকম অভিযোগ পুলিশের কাছে আসছিল না। এর আগে যখন একবার অভিযোগ হয়েছিল সাদ্দামের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, তখন কিন্তু সাদ্দামকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তারপর সাদ্দাম জামিনে ছাড়া পায়। এরপর থেকে সাদ্দাম এই কাজ ছেড়ে দিয়েছে বলেই কিন্তু পুলিশের কাছে সে জানিয়েছিল। কিন্তু বেশ কিছুদিন বিগত বেশ কিছুদিন ধরে নতুন করে আবার দলবল জোগাড় করে সাদ্দাম এই প্রতারণার যে ফাঁদ সেটা কিন্তু আবারও পাততে শুরু করেছিল এবং এলাকার বাইরে থেকে বহু মানুষকে সে এখানে ডেকে নিয়ে আসতো। সোনার মূর্তি বিক্রি করবে বলে সোনার মূর্তির ছবি দিয়ে সে বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যম থেকে শুরু করে অন্যান্য মাধ্যমেও কিন্তু সে বিজ্ঞাপন দিত এবং সেই বিজ্ঞাপন দেখে মূলত সোনার কারবার, বিশেষ করে সোনার ব্যবসা যারা করেন তারা কার্যত তার সেই পাতা ফাঁদে পা দিত এবং এই কুলতলিতে তারা আসতো। নির্দিষ্ট একটি ফাঁকা জায়গায় তাদেরকে আসতে আসতে বলা হতো, আগে থেকে দরদাম ঠিক করা হতো মোবাইল ফোনের মাধ্যমে কথাবার্তা বলে, এবং সেই দরদাম অনুযায়ী যখন টাকা পয়সা নিয়ে সেই ব্যবসায়ীরা এলাকায় আসতেন সেই সোনার মূর্তি কিনতে, তখনই কিন্তু সাদ্দাম এবং তার যে দলবল, তার যে সাগরেদরা, তারা কিন্তু আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র এই সমস্ত সেই ব্যবসায়ীকে দেখাতো বা সেই মানুষজনকে দেখাতো যারা সোনার মূর্তি কিনতে এসেছিল, তাদেরকে দেখিয়ে সেখান থেকে কিন্তু টাকা পয়সা সমস্ত কিছু লুট করতো। ওই ব্যক্তির কাছে থাকা মোবাইল ফোন, দামি ঘড়ি, সোনার চেন বা আর যাবতীয় যা তাদের কাছে দামি জিনিস থাকতো সেগুলোও কিন্তু তাদের থেকে লুট করা হতো। এবং সম্প্রতি বারো লক্ষ টাকা প্রতারণা করেছিল সাদ্দাম, এমনটাই একটা অভিযোগ সামনে আসে এবং সেই অভিযোগ কুলতলি থানায় জমা পড়ে। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নতুন করে নামে কুলতলি থানার পুলিশ এবং সেই তদন্তে নেমেই কার্যত অভিযুক্ত সাদ্দামকে গ্রেপ্তার করতে গত সোমবার পয়তারহাট এলাকাতে যায় কুলতলি থানার পুলিশ। আর যখন সেখানে যায় তখন কিন্তু সাদ্দামের বাড়ির যারা সদস্যরা ছিল তারা পুলিশকে কাজে বাধা দেয়। সাদ্দামের ভাই সাইরুল সে পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়, যদিও কেউ গুলিবিদ্ধ হয়নি। তবে এই ধস্তাধস্তি সংঘর্ষের ফলে বেশ কয়েকজন পুলিশ কর্মী জখম হন এবং সেই সুযোগেই কার্যত সাদ্দাম বাড়ি থেকে পালিয়ে যায়। সে পালানোর সময় অন্য কোনো পথে পালিয়েছে না, তার ঘরের বেডরুমে থাকা সুড়ঙ্গ পথ, সেই পথ দিয়ে পালিয়েছিল, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তবে পুলিশ মনে করছে সুড়ঙ্গ পথ বেয়েই সাদ্দাম কার্যত কাঁকড়াখাল হয়ে অন্যত্র পালিয়ে গিয়েছিল এবং তারপরেই সে আশ্রয় নিয়েছিল এই চুপড়িঝাড়া এলাকার এই মেছোবেড়িতে। সেখানের আলাঘরেই কার্যত গত দুদিন ধরে সে ছিল এমনটাই পুলিশ মনে করছে এবং সেখানেই তার সন্ধান পাওয়া মাত্রই কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গতকাল রাত্রে যায় এবং রাত একটা পনেরো নাগাদ সাদ্দামকে কিন্তু পুলিশ সেখান থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। অহনা।
প্রসেনজিৎ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে আরো একবার সেই ছবি দেখাবো। সাদ্দামকে রাতের অন্ধকারে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায় এবং সাদ্দাম কিন্তু তখনও পালানোর চেষ্টা করেছিল। এই পুরো পরিস্থিতি নিয়ে কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, ওরা লাইট লাইট উঁচু মারো সাদা মুখে।
দেখুন, প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল, কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতো বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি। এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি, সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ, তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএমের এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএমের যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরও অনেক সত্য বেরিয়ে পড়বে।
সরাসরি সিপিএম নেতা এবং তার আলাঘরে এই কদিন আশ্রয়, তার থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা একজন সিপিএম নেতা করেছেন, কি বলবেন?
দেখুন, সিপিএমের দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি। কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কীভাবে অ্যান্টি সোশ্যাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক দিক দিকগুলো আছে, এই যে চুরি, ডাকাতি, রাহাজানি, সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়।
অনেকে তো প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কুলতলির একটা বদনামও হয়েছে।
আচ্ছা,
বাইরের জেলার বহু মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, সেই জায়গায় মানে তদন্তের অগ্রগতি নিয়ে বা কি চাইছেন, কি বলবেন?
আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
আপনাদেরকে বিধায়কের কথা শোনালাম এবং খুব স্বাভাবিকভাবেই সাদ্দামের গ্রেফতারের সঙ্গে উঠে আসছে আরো বেশ কিছু প্রশ্ন যে তিনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কারণ তাকে যিনি জায়গা দিয়েছিলেন থাকার জন্য সেই মান্নান, তিনি কিন্তু সিপিআইএম নেতা হিসেবেই এলাকায় পরিচিত। বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ প্রসেনজিৎ। সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা অবশ্যই নজর রাখবেন আজ তক বাংলায়, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।